Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি class eight পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত বাংলা সাহিত্য মেলা পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বোঝাপড়া কবিতাটা আলোচনা করব। এই প্রথম অধ্যায়টা তোমাদের ফার্স্ট সামেটিভ এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে থাকবে। এই প্রথম অধ্যায়টা আজকে আমি লাইন ওয়াইজ ভালোভাবে বুঝিয়ে দেবো এবং বিষয়বস্তু সংক্ষেপে ব্যাখ্যা করে দেবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট আলোচনা মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবেসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভাবের গতিক, সবার তরে নহে সবাই। আলোচ্য কবিতার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে জীবনে চলার পথে বিভিন্ন রকম দ্বন্দ্ব সংঘাত এগুলো আসবে, এগুলো হচ্ছে স্বাভাবিক নিয়মেই ঘটে থাকবে। পৃথিবীতে সব মানুষ কিন্তু এক রকমের নয়, প্রত্যেকটা মানুষের মানসিকতার মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। এক একটা মানুষ এক এক রকমের, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। তাই মনকে বোঝাতে হবে যে পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে থাকে যেগুলো হয়তো তোমার পছন্দ হচ্ছে, আরেকজনের পছন্দ হচ্ছে না, তখন সেই নিয়ে দ্বন্দ্ব বিবাদ করলে কিন্তু হবে না। মনকে বোঝাতে হবে জীবনে কিন্তু ভালো মন্দ যাই আসুক না কেন সেটাকে আমাদের সহজভাবে গ্রহণ করতে হবে। একজন মানুষ যে সবাই তাকে ভালোবাসবে বা সকলের ভালোবাসা সে পাবে সেটা কিন্তু নাও হতে পারে, কারণ কারোর ভালোবাসা সে পাবে আবার কেউ তাকে বঞ্চিত করবে, এটাই স্বাভাবিক। সবার মন জুগিয়ে চলা এই পৃথিবীতে সম্ভব নয়। কারোর চোখে তুমি ভালো থাকবে, আবার কেউ তোমাকে অপছন্দ করবে, এটাই পৃথিবীর নিয়ম। এই স্বাভাবিক নিয়মেই আমাদের চলতে হবে এবং এটাকেই মেনে নিতে হবে। কেউ নিজের সর্বস্ব বিকিয়ে দেয়, আবার কেউ বা নিজের সিকি পয়সাও অপরের জন্য ব্যয় করতে চায় না। এই যে পাওয়া না পাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু তাদের নিজস্ব স্বভাবের উপর নির্ভরশীল। কিছু মানুষের উদার মন বা উদার হৃদয়ে সে তার সমস্ত কিছু উজাড় করে অপরকে দিয়ে দেয়, আবার কিছু কিছু মানুষ আছে স্বার্থপর, সে নিজের স্বার্থটুকু ছাড়া আর কিছুই বোঝে না, সে তখন এক সিকি পয়সাও অন্যের জন্য ব্যয় করে না। তাহলে এই যে এই যে এক একটা মানুষ এটা এক এক রকম, সেটা তার স্বভাবের উপর ডিপেন্ড করছে, সেটা তার স্বভাবের উপর নির্ভর করছে কে কীরকম স্বভাবের হবে তার উপরে তাদের মানসিকতা নির্ভর করছে। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম।
মনেরে আজ কহ যে। তাহলে পৃথিবীতে কিন্তু এটা বাস্তব সত্য যে প্রত্যেকটা মানুষই কিন্তু একে অপরের জন্য সমানভাবে ভাবে না। কখনো কেউ নিজে ফাঁকিতে পড়ে, আবার কখন আবার কখনো কেউ অন্যকে ফাঁকি দেয়। অর্থাৎ কিছু লাভ নিজের ভাগে পড়ে, আবার কিছুটা আবার অন্যের ভোগে কাজে লাগে। এখানে দেখো মান্ধাতারি আমল বলছে। মান্ধাতারি আমল মানে হচ্ছে মানে আদিকাল থেকে, মানে অনেক দিন থেকে, অনেক যুগ যুগ অনেক যুগ আগে থেকেই এই নিয়ম চলে আসছে যে কেউ অন্যের জন্য ভাবছে, আবার কেউ কার ভোগে কতটা কাজে লাগবে সেটা নিয়ে ভাবছে, আবার কেউ নিজের লাভটুকুনি দেখছে, অন্যের কি কাজে আসবে না আসবে সেটা নিয়ে সে মাথা ঘামাচ্ছে না। এই নিয়মটাই কিন্তু আগাগোড়ায় চলে আসছে, মানে আদিকাল থেকে চলে আসছে। এর থেকে কারোর কিন্তু নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। আঘাত বেদনা সকলে সকলকেই মেনে নিতে হবে, সকলকেই বরণ করে নিতে হবে এবং মনকে বোঝাতে হবে যে ভালো মন্দ সব কিছুকেই আমাদের সহজভাবে মেনে নিতে হবে, গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে এটাই হচ্ছে বাস্তব সত্য। এরপরের পেজে দেখো, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এখানে কবি বলতে চেয়েছেন যে অনেক ঝড় ঝঞ্ঝা, অনেক ঝড়ঝাপটা কাটিয়ে যখন মানুষ মনে করে যে এবার সুখের সন্ধান পাওয়া যাবে, তখন কিন্তু আবার নতুন একটা আঘাত জীবনে নেমে আসে, আবার নতুন একটা ভয়ের উদ্বেগ হয়। এরম ঘটনা কিন্তু প্রায় ঘটতে দেখা যায়। খুব সহজেই স্বচ্ছন্দে যখন জলযান এগিয়ে চলে, হঠাৎ জলের নিচে যে ডুবে থাকা পাহাড়ে আঘাত লেগে যখন চূর্ণ হয়ে যায়, তেমনি সুখের হাতছানি থাকা সত্ত্বেও আমাদের বিপদ এসে ঠিক উকি মারবে। তবে সেই নিয়ে কিন্তু বিবাদ করলে চলবে না, সেই নিয়ে কিন্তু আমাদের ভয় পেলে চলবে না। সর্বদা ভেসে থাকার চেষ্টায় আমাদের লিপ্ত থাকতে হবে। তা না হলে যে কোনো সময় আমরা তলিয়ে যেতে পারি। আমাদের জীবনে চলার পথে অনেক চড়াই উতরাই, অনেক বাধা বিপত্তি নেমে আসে বা ঘটতেই থাকে এবং সেটা নিয়ে আমাদের কিন্তু থেমে থাকলে চলবে না। আমাদের সমস্ত বাধা বিপদকে অতিক্রম করে আমাদের জীবনে চলার পথে এগিয়ে চলতে হবে। তবে ভালো মন্দ যাই ঘটুক না কেন সেটাকে আমাদের সহজেই মেনে নিতে হবে। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লয় সহজ, সত্যেরে লও সহজে।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে, তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আলোচ্য অংশে কবি বলতে চেয়েছেন যে এখানে প্রত্যেকটা মানুষই কিন্তু স্বতন্ত্র। যেটা আমি বললাম যে যেখানে মানুষ মনে করে যে সুখের সন্ধান পাবে বা আমি এবার সুখে থাকতে পারবো, সেই সময় কোনো না কোনো বিপদ এসে উপস্থিত হয়, জাহাজ ডুবির মতো ঘটনা ঘটে থাকে। তাই এইসব ঘটনা খুবই সামান্য ব্যাপার, এগুলো নিয়ে আমাদের থেমে থাকলে চলবে না, এগুলোকে উপেক্ষা করেই আমাদেরকে কিন্তু আমাদের জীবনে চলার পথে এগিয়ে চলতে হবে। আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটা মানুষই কিন্তু স্বতন্ত্র। যেমন তাকে বিভিন্ন রকমের চাপ সহ্য করতে হয়, তেমনি তার মাধ্যমেও কেউ চাপে পড়ে বা চাপ সহ্য করে, সেই নিয়ে কিন্তু দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। আমরা একটু ভাবনা চিন্তা করলেই কিন্তু তার মধ্যে দিয়েই আমরা অনেকটা সুখ লাভ করতে পারি এবং তার জন্য কারোর উপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন নেই। আমরা কাউকে ভালোবাসলাম কি বাসলাম না, বা কেউ আমাকে ভালোবাসলো কি বাসলো না, এসব নিয়ে কিন্তু কিছুই যায় আসে না, কোনো কিছুতেই কোনো আলোড়ন সৃষ্টি করে না। এরপরের পেজে দেখো, আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। এই অংশে কবি বলতে চেয়েছেন যে আকাশ কিন্তু আপন মহিমাতেই সুনীল থাকে, ভোরের আলো সর্বদাই মধুর লাগে, আর যখন আমাদের মৃত্যু আমাদের কাছে চলে আসে তখন আমরা মনে করি যে, অনুভব করি যে না, মৃত্যুর চেয়ে আমাদের বেঁচে থাকাটাই অনেক বেশি শ্রেয়। কোনো ব্যক্তি বিশেষের জন্য এই বিশ্ব জগতে কিন্তু কারোরই কোনো সুখের দরজা বন্ধ হয় না, কারণ বিশ্বভুবন কিন্তু অনেক উদার, সেখানে স্থান কিন্তু অনেক প্রশস্ত, সেখানে বেঁচে থাকার কিন্তু বহু উপকরণ আছে, বহু উপঢৌকন আছে, আমরা চাইলেই কিন্তু সেটাকে উপভোগ করতে পারি। তাই আমাদের একটাই কথা মনে রাখতে হবে যে ভালো মন্দ জীবনে যাই আসুক না কেন আমাদের সহজভাবে সেটাকে মেনে নিয়ে আমাদেরকে জীবনের পথে এগিয়ে চলতে হবে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে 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 আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটে খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। অনেক সময় আমরা নিজের চারিদিকে একটা অন্ধকারের প্রাচীর তুলে জীবনটাকে নষ্ট করে তোলার নষ্ট করার চেষ্টা করি, কিন্তু সেটা করা উচিত নয়। কারণ বাধা বিধি নিয়তিকে লঙ্ঘন করে বিধি নিয়তি লঙ্ঘন করাও কিন্তু ঠিক নয়। কিন্তু যদি কোনো ঘটনা ঘটেও থাকে এবং সেখান থেকে যাতে আমরা মুক্ত হতে পারি সেই চেষ্টাই আমাদের তাড়াতাড়ি খুব শীঘ্র করতে হবে। নিজেকে কখনোই এই বৃহত্তর জগতে যে আনন্দ আছে, যে সুখ আছে, তার থেকে কিন্তু আমাদের দূরে সরিয়ে রাখা উচিত নয়। বরং খানিকটা কেঁদে মনকে হালকা করে মনের ভিতরে কষ্টটাকে দূর করে দিয়ে আবার আমাদের আগের জীবনে ফিরে যা ফিরে যাওয়া উচিত। সর্বদাই তাই আমাদের মনের সঙ্গে বোঝাপড়া করে চলতে হবে এবং মনকে বোঝাতে হবে যে মন্দটাকে দূরে সরিয়ে রেখে আমাদেরকে যেটা ভালো আছে, যে ভালো দিকগুলো আছে সেটা নিয়ে আমাদের চলতে হবে। কারোর সঙ্গে যদি কোনো দ্বন্দ্ব বিবাদ ঘটে থাকে এবং সেটাকে খুব তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে নিয়ে আমাদেরকে আবার নিজেদের জীবনে এগিয়ে চলতে হবে। পৃথিবীতে ভালো মন্দ এই দুটো দিকই আছে এবং এটাই বাস্তব, এটাকেই মেনে নিতে হবে। জীবনে চলার পথে যেমন ভালো দিকও আসবে, তেমনি আমাদের মন্দ দিকটাকেও মেনে নিতে হবে এবং এটাই বাস্তব। এই সহজ সত্যটা আমরা যত শীঘ্র মেনে নিতে পারবো, যত তাড়াতাড়ি আমরা মেনে নিতে পারবো, তত আমাদের জীবনে চলার পথ সহজ হবে। আলোচ্য কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের বোঝাপড়ার প্রসঙ্গটাই আলোচনা করেছেন। আজকে আমি কবিতাটা তোমাদের লাইন ওয়াইজ বুঝিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি class eight history geography সমস্ত অধ্যায়ের আলোচনা করেছি এবং অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো শেয়ার করে দিয়েছি। তোমরা আমার চ্যানেলের প্লে লিস্ট অন করে দেখে নিতে পারো। আজকে আমি এখানে শেষ করছি। পরের ভিডিওতে আমি অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো।